আমার অ্যান্ড্রয়েড ফোন থেকে নগদ অ্যাপসটি ওপেন করে নিলাম। চার ডিজিটের পিন নাম্বারটি দিয়ে লগ ইন ক্লিক করলাম। ক্লিক করার পর লগ ইন হয়ে গেল। তো ট্রান্সফার মানি যেখানে লেখা সেখানে ক্লিক করে দিলাম। তো ভিসা ডেবিট কার্ড যেখানে লেখা সেটা ক্লিক করব, কারণ আমি নগদ অ্যাকাউন্ট থেকে ভিসা কার্ডে টাকা নিতে চাচ্ছি। তো এই প্রসেসটি আপনাদের দেখাবো। তো এখন আপনার কার্ড নাম্বারটি চাচ্ছে। তো ষোলো ডিজিটের যে কার্ড নাম্বারটি আমার আছে সেই কার্ড নাম্বারটি সঠিকভাবে দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম ভুল না হয়। এভাবে আপনারও ইচ্ছা করলে নগদ অ্যাকাউন্ট থেকে ভিসা কার্ডে টাকা নিতে পারেন, সেমভাবে আপনারা নিতে পারেন। তো আমি ষোলো ডিজিটের কার্ড নাম্বার দিয়ে প্রসেস যেখানে লেখা সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচে টাকার পরিমাণ লেখা আছে দেখতে পেলেন, সেখানে আমি এক হাজার টাকা আমি কার্ডে নিতে চাচ্ছি। তো এক হাজার লিখে পরবর্তী যেখানে লেখা সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার পিন নাম্বার চাচ্ছে। তো আমার নগদের চার ডিজিটের পিন নাম্বারটি আমি দিয়ে দিলাম। দিয়ে পরবর্তী লেখা যেখানে সেখানে ক্লিক করছি, পনেরো টাকা খরচ হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এক হাজার প্লাস পনেরো টাকা খরচ। তো আমি ট্যাপে ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখলাম। তো এভাবেই আপনার নগদ অ্যাকাউন্ট থেকে টাকা কার্ডে চলে যাবে। আবার এই কার্ড থেকে আপনারা এটিএম থেকে উত্তোলন করতে পারবেন বা কার্ডে টাকা নিতে পারবেন, নগদ থেকে টাকা কার্ডে পাঠাতে পারবেন। ধন্যবাদ।